হক কথা পৌঁছাইতে গেলে কখনো কখনো একটু গায়ে পড়বেই পড়বে। আল হক্কু মুররুন, হক কথা একটু তিক্ত হয়, বলতে গেলে তোমার বিপক্ষে কিছু ষড়যন্ত্র হবে, তোমার বিপক্ষে আন্দোলন হবে, তোমার গায়ে মাইরও আসতে পারে, তোমার ভিটে ছাড়াও হতে হতে পারে, তোমাকে হিজরত করে চলে যাওয়া লাগতে পারে। তবে তুমি জেনে নাও, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, গায়েও যদি আঘাত করে, ভিটেও যদি ছাড়া করে, তোমাকে জীবনের তরে শেষ করে দিতে পারবে না। তোমার নেগাহবান, তোমার পাহারাদার স্বয়ং আমি আল্লাহ। তোমার দায়িত্ব পৌঁছে দেওয়া। এবার নবী পাক যখন বিদায় নেন তখন বলেন, আল্লাহ সব নবী রাসূল আগে চলে গেছে, আনা খাতামুন নবিয়িন, আমি হলাম শেষ নবী। এ আমার মুকসেদপুরের ভাইরা বন্ধুরা, একটু মহব্বতের সাথে বলেন, শেষ নবীর নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন, ঈসা আলাইহিস সালাম কি শেষ নবী? মুসা আলাইহিস সালাম শেষ নবী? গোলাম আহমদ কাদিয়ানী শেষ নবী? সব নবী রাসূলদের কার্যক্রম চলে গেছে। অবশেষে বিয়াদব একটা আইছে গোলাম আহমদ কাদিয়ানী, ওটা কাদিয়ানী ফিতনা চর্চা করতেছে, ওইটা নবুয়তি দাবি করে, ওইটা কি নবী না কাফের? সবাই বলছেন কাফের, সবাই বলছেন কাফের। এই মুহূর্তে যদি কেউ জবান বন্ধ করে রাখেন যে সবাই তো বলতেছে আমি একটু বিরতি নেই, তাহলে বোঝা যাবে আপনিও গোলাম আহমদ কাদিয়ানীর সমর্থক। এই জন্য সবাই বলতে হবে গোলাম আহমদ কাদিয়ানী নবী না কাফের? তারে যারা কাফের না বলে তারাও, তারে যারা কাফের বলে স্বীকৃতি না দেয় তারাও, ঠিক কি ঠিক না? বহুত প্রকারের ফিতনা আমাদের মধ্যে ঢুকছে দোস্ত, সুকৌশলে আমাদের চোখে আঙ্গুল দিয়ে ধুলো দিয়ে আমাদের বেঈমান করে নিয়ে যাচ্ছে। ওই কাদিয়ানীদের দলের নাম রাখছে, কাদিয়ানী দলের নাম রাখছে আহমাদি মুসলিম জামাত। সাধারণ পাবলিক তো মনে করবেন আহমাদ আমার নবী আর মুসলিম তো আমাদের দল, কাজেই এদের বই পুস্তক পড়া যায়, এরা তো আমাদেরই লোক, আহমাদি মুসলিম জামাত। তাই মনে করে তাদের দেওয়া বই পুস্তক পড়েন, তাদের দেওয়া হাদিয়া তোফা খান, তাদের সাথে উঠা বসা করেন, তাদের সাথে সমাজ নামাজ করেন, তাদের সাথে মেয়ে ছেলে বিয়ে দিয়া দি করেন। ও দোস্তরে ভালো করে জেনে রাখেন, আহমাদি মুসলিম জামাতের অনুসারী যারা, তাদের ঘরে যদি আপনি মেয়ে দেন, একটা হিন্দু ছেলের সাথে বিয়ে দেওয়ার চাইতে একটু কম নাই। তাদের ঘরের মেয়ে যদি আনেন, একটা হিন্দু মেয়ে আপনার পুত্রবধূ বানায় আনার চেয়ে একটু কম নাই। আপনার এই বিবাহ কম সুন্দর সহি হয় নাই, এই দাম্পত্য হারাম। এই ঘরে যতবার মিলন হবে শতবার জিনার গুনাহ হবে। আর ওই ঘরে যে সন্তান জন্ম নেবে, সন্তানটা হবে জারজ সন্তান, হারামজাদা জারিওর বাচ্চা। সেম আর একটা দল আসছে, এ আমার দিক খেয়াল করেন, ও যারা করতেছে তারা ওদিক সেই তার কি দরকার? এ পর্দা উঠে উঠে দেখলে কি কোনো নেকি গুনাহ আছে নাকি?
কবির আছে নি? কি আরে বুঝি না, মানুষ খালি উল্টো দিক চাইতে, আমার দিক তাকান। ইমান রে খেয়ে ফেলাচ্ছে, ভিতরে উই পোকা সার পোকা ঢুকছে। বাসের উপরে ভালো থাকে, ভিতরে সিপ দিয়ে দেখেন যে একেবারে তিলে খাজার মতো মুসমুস করে ভেঙে গেছে, ভিতর দিয়ে উই পোকা খেয়ে দিচ্ছে, সার পোকা ঢুকছে। সার পোকা চেনেন? মাস্টার পোকা। সার মানে কি স্কুলি স্যার? আরে সার পোকা মানে উড়স। সার পোকা মানে কি? এখন তো উড়স নাই বাংলাদেশে, একসময় হাজার হাজার কোটি কোটি উড়স ছিল, ঠিক না? এ উড়স গেল কোন জায়গায়? উড়স গেছে, হ্যাঁ, সুদখোর আর সুদে কারবারে গিয়ে জন্য উড়স পালাইছে। যত দেশে সুদখোর বাড়বে তত এই জাতীয় কীট পতঙ্গ দেশ থেকে হিজরত করে অন্য দেশে চলে যাবে। সুদখোরের দেশটা জ্বালাই খাইছে, কথা কন ঠিক কি ঠিক না? আগে ছোটবেলায় দেখতাম এই চেয়ারে বসার কায়দা ছিল না, বারবার ফাঁসা খাই জন্য লাগতো। কাঠের দুই তক্তালা ভিড়ের হাত দিয়ে টুকটুক করে কামড় দিয়ে এরপর তালাশ করে পাওয়া যায় না। কতক্ষণ ল্যাপের কোনায়, বালিশের কোনায়, মশারি কোনায়, খেতার কোনায় ছিল কি ছিল না? সার পোকা। আর মাঝে মাঝে সরকারি ভাবে বড় মেশিন দিয়ে আসতো, মোটর সাইকেলের মতো শব্দ দিয়ে ধুমো ধুমো করে ফেলতো। ঘর মনে আছে না মুরব্বীরা? এদানিংকালে ভুলো বান্না মাথার না চাচ্ছ, মিথ্যে কথা তোমরা দেখছো নি? তোমার বাপ দাদারা দেখছে, আর আমরা তো আর কম না বয়সের, আমরা দেখছি, ঢাকায় দেখছেন এই উড়স মারা মেশিন। তো এখন সেই উড়স মারা মেশিন নাই, ঘরে উড়সও নাই, গেল কোথায়? হুজুরির কাছে শুনতাম সাতজন বাছাই করা প্রসিদ্ধ সাতজন সুদখোরের নাম বাংলায় হোক আর আরবিতে হোক আর উর্দুতে হোক লেখা তাবিজ বানায় ঘরে ঝুলাই দিলে উড়স আর উই পোকা চলে যায়। মাত্র সাতজন। কয়জন? সাতজনের নাম ঝুলাই দিলে এক বাড়ির উড়স সার পোকা থাকে না। আর এখন ঘরে ঘরে বেড়া, ক্যাডামস, কারিতাস, বিআরডিবি, স্বনির্ভর, জাগরণী চক্র, আশা, প্রশিকা, গ্রামীণ ব্যাংক এবং এই সমস্ত সংস্থার মুরব্বীরা এসে বাংলাদেশে আড্ডা জমাইছে। তাহলে কি এই দেশে উড়স থাকতে পারে? সারপোকা থাকতে পারে? অরিজিনাল উড়স আর সারপোকা পেলা পালায় চলে গেছে, কিন্তু সারপোকার হাঁটা তো জানেন না, ওর পায়ের নিচে আল্লাহ মখমল দিয়ে দিয়েছে, গার উপর দিয়ে হাঁটে টের পাওয়া যায় না, কামড় দিলি খাই হয়, কামড় দিলি ব্যথা করে, অথচ পাও এত সরু, গার পায়ে দাঁড়িয়ে বেড়াবে টের পাওয়া যায় না। সেম কোয়ালিটি কাদিয়ানি, হেজবুত তাওহীদ, আহলে হাদিস, এই জাতীয় হাজারো ফিতনা, ইহুদি, নাসারা, খ্রিস্টান এরা ইসা মুসলমানদের ভিতরে সারপোকার মতো নরম কদমে হাঁটতেছে, সারপোকার মতো নরম কদমে হাঁটতেছে, উই পোকার মতো বাসের ভিতরে খেয়ে দিচ্ছে, মুসলমান উপর দিয়ে টের পাচ্ছেন না। কথা বলেন ঠিক কি ঠিক না? বিভিন্ন প্রকৌশলে অপকৌশলে তারা আমাদের মধ্যে ঢুকতেছে। মসজিদে মসজিদে খ্রিস্টানদের বই, ইনজিল শরীফ, তাওরাত শরীফ ইত্যাদি শরীফ বানায় বানায় ঢুকে দিচ্ছে। আরে শরীফ নামে একটা খায় একখান বই চলবে, দুইখান বই চলবে, একটা হলো কোরআন শরীফ আর একটা হলো হাদিস শরীফ। কথা কন না কেন?
আর যত শরীফ মসজিদই আছে আগামীকালকে সব শরীফরে বের কইরা মাদ্রাসায় জমা দেবেন, পুড়াইয়া ছাই ভস্ম করে দেওয়া হবে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিনিয়োগ কইরা বিনা পয়সায় বিতরণ করতেছে বই। আমার কোরআন শরীফ আমি এক টাকাও ফ্রি দিতে রাজি না। আমার কোরআন শরীফ টাকা দিয়ে কিনে পড়তে হবে। আমরা টাকার বিনিময়ে কলেমার দাওয়াত দেই না, আমরা দুনিয়ার লোভ দিয়ে ইসলামের দাওয়াত দেই না, আমরা একমাত্র জান্নাতের লোভ দিয়ে ইসলামের দাওয়াত দেই। কথা বলেন ঠিক কি ঠিক না? ফামান শাআ ফালইউমিন আমান শাআ ফালইয়াকফুর। যার মনে চায় মানো, যার মনে চায় না মানো না। আমারও কিছু আসে যায় না, রসুলের কিছু আসে যায় না, আল্লাহরও কিছু আসে যায় না। ফাসাউফা তারা ইদান কাশাফাল গুবারু আফারাসুন তাহতা রিজলিকা আম হিমারু। যেদিন অন্ধকার কেটে যাবে দোস্ত, সেই দিন বুঝবা তুমি ঘোড়ার পিঠে বসা না গাধার পিঠে বসা। ইনজিল শরীফে তোমারে বাঁচাবে, তাওরাত শরীফে বাঁচাবে নাকি কোরআন শরীফে বাঁচাবে? জোরে বলেন কোন শরীফে বাঁচাবে? ইনজিল শরীফে বাঁচাইতে পারবে? তাওরাত শরীফে পারবে? ওদের যত বই আছে বিভিন্ন মসজিদ থেকে একটু আগে আমাদের দায়ী দুই ভাই আইসা, তিন ভাই আইসা আমার এক গাদি বই দেখাইছে। তারা এই আমাদের ভিতরে গোপালগঞ্জের থেকে এই সাত পাড়, জলিল পাড়, এই দিকে থেকে বলতল থেকে সংগ্রহ করে এনেছে মসজিদের ইমাম। এই মসজিদ, এই সমস্ত মসজিদের ইমামদের চেঞ্জ করেন। যে সকল মসজিদের ইমামদের এই এলেম নাই যে এইটা ইহুদি খ্রিস্টানদের চক্র, তারা সেই মসজিদে ইমামতি করে আর তাদের সাথে মিলেমিশে খেয়ে দিয়ে বেড়াচ্ছে। হাজার হাজার হিন্দুদেরকে তো খ্রিস্টান বানাচ্ছেই, মুসলমানদেরকে বানায় দিচ্ছে, মুসলমানদের সন্তানদেরকে খ্রিস্টানি প্রশিক্ষণ দিচ্ছে। আমরা এদের পাইলে, আমরা এদের জানতে পারলে ইনশাআল্লাহ তাদেরকে হাতে হাতে বিচার করে ছেড়ে দেবো। কথা বলেন ঠিক কি ঠিক না? কেউ বিচার করবে না, দুনিয়ার কেউ বিচার করবে না মুসলমানের পক্ষে। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, ভালো করে জেনে নেন, ইহুদি আর নাসারা দুইটা দল। কয়টা দল? মুসা আলাইহিস সালামের উম্মতকে বলে ইহুদি, আর ঈসা আলাইহিস সালামের ভক্তদেরকে বলে নাসারা। হ্যাঁ, নাসারাদের অপর নাম খ্রিস্টান, নাসারাদের অপর নাম খ্রিস্টানদের সংখ্যা বিশ্বের সবচাইতে বেশি, আর ইহুদিদের সংখ্যা একেবারে কম। জগতে যত ধর্মাবলম্বী আছে নামে ধর্ম, তার ভিতরে সবচেয়ে কম ইহুদিরা, তারা হলো ইসরায়েলিরা। এরা কি মুনসেফ না জালেম? ন্যায় বিচারক না জালেম? মানবতার ধ্বজাধারী না মিথ্যা ধোঁকাবাজ? এরা সন্ত্রাস, এরা বিশ্ব সন্ত্রাস। নিজেরা সন্ত্রাসী করে মুসলমানদের নামে সন্ত্রাসের তকমা দিয়ে আমাদেরকে কালারিং কইরা আমাদের মুসলমানদেরকে জাতির কাছে তারা খাটো করে রাখতেছে, আর তারা বড় গলায় কথা বলে। ইনশাআল্লাহ আমার প্রাণপ্রিয় যুবক, আমার গোপালগঞ্জের যুবকরা রেডি থাক, গোপালগঞ্জের যুবক বুড়োরা রেডি থাকেন, যখনই ডাক আসবে জেহাদের জন্য ইসরায়েল আর ইহুদি আর খ্রিস্টানদের মোকাবেলায় যার যাহা আছে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সময়ের মতো বাঁশ, লাঠি, কেড়াল, খুন্তা, কুড়েল, দাও, কাশি, বটি নিয়ে ঝাঁপিয়ে পড়ার জন্য রেডি? জোরে রেডি? একটা তকবীর হবে।